اللہ <سؤال> اکبار للہ تکبیر اللہ اکبار اللہ اکبار اللہ اکبار اللہ اکبار اللہ اکبار যে ধনী দাঁড়ায় শত হয় নার সামনে সিংহী হয়ে যে ধনী দাঁড়ায় গেরুয়া শপথ আল্লাহর নাম লয়ে যে ধনী হৃদয় হিমালয় হয়ে জেগে ওঠে অনিবার যে ধনী গৌর প্রাসাদ পুরায় করে খার ছাড়খার করে দেয় খার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার। আল্লাহকবার আল্লাহবুয়াকবার জেধ্বনি যে বখতিয়ারের লক্ষণ বল স্মৃতি জে ধ্বনি দিয়েছে টিপুর মুখ অক্ষয় শেষকৃতি জেধনিতে দিন কাশি মেরে হাতে লুটায় দাহির রাজ জেধনীতে দিন কাশি মেরে হাতে লুটায় দাহি রাজ যেই ধুনিয়ানে নে বদরের তেজ এই রিদে বারবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আমরা এখনো রয়েছি জেগে সাহসিয়া আপদাতিক ভেবো না ভীত দিল মেঘ দেখে সাময়িক আমরা এখনো রয়েছি জেগে সাহসিয়া আপদাতিক

যে ধনী ছড়াবে সবুজ বদিপে নয়া জামানার ঢেউ সে ধনী মোদের কলি যাবি দারি আল্লাহ আকবর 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 লীলা তকবীর اللہ اکبار للہ تکبیر اللہ اکبار للہ تکبیر اللہ اکبار للہ تکبیر اللہ اکبار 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 الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر, الله أكبر